অনেক কোয়ালিটি জিনিস আপনার। দুটোই কিন্তু আপনি অ্যাপসের মাধ্যম দিয়ে কন্ট্রোলিং করতে পারবেন। এটার প্রাইস আছে অনলি সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা যেটা নেবেন পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে। আশা করি এই প্রোডাক্টটা নিয়ে আপনারা নিরাশ হবেন না। এই ধরনের ব্লকগুলো মনে করেন আট হাজার দশ হাজার এরকম সেল হয় এই কোয়ালিটির ব্লকগুলো, ফ্রি আর অ্যাভেলেবল আসে না সবসময়। তারপর আপনাদের জন্য নিয়ে আসছি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা এটা অর্ডার করতে পারেন। আমার দোকানে সরাসরি চলে আসতে পারেন এই প্রোডাক্টটার জন্য। আমার দোকানের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। আর এছাড়া অল এভরিথিং সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায় আমাদের এখানে। আর ভিডিওর উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি পছন্দ হয় অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মতো নক করলেই হবে। এক টাকাও আগে দেওয়া লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করে নেবেন, তারপরে দাম দিলেই হবে। সো টেনশনের কিছু নাই, যা ভাবতেছেন তার থেকে ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।